হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে কাল রাত ঠিক 12টার ভিডিও। আর ভাইয়ের জন্মদিন ছিল আর 12টা বেজেই গেছে, সেই জন্য কিন্তু আমরা একটা ছোট্ট কেকের অ্যারেঞ্জমেন্ট করেছি। আর আজকে কিন্তু বাড়িটা বেশ ফাঁকা ফাঁকা, কারণ শুভ কাজের জন্য বাইরে গেছে আর দিদি বাপ্পাদা পুটুও বাড়ি চলে গেছে। তো আমরা এই কজনই রয়েছি আর রাত 12টা বেজে গেছে বলে ছোট্ট করে একটা সেলিব্রেশন করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠিক আছে,
হ্যাপি বার্থডে ডিয়ার ভাই, হ্যাপি বার্থডে টু you.
দাঁড়া, তোকে ফোন করছি আমি। হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ, এই নাও, খাও।
দেখি পুটু,
হুম। ভাই, তোরা ফ্যান ফ্যান বন্ধ করে দিয়েছিস কেন ভাই?
ভাই দেখা যাচ্ছে আমাকে, দাদা চেপে রাখতে হবে, নাহলে যাবে না। দেখলে একটা কেক খেতে গিয়ে কি অবস্থাটাই না হলো। যাই হোক, আজকে সারাদিন কি হচ্ছে না হচ্ছে শেয়ার করব। তোমরা তো দেখলেই যে কালকে কিন্তু ওই বাড়ি থেকেই ভিডিওটা শুরু করেছিলাম, আর বলেও ছিলাম যে শুভ তো বাড়িতে নেই, শুভ অফিসের কাজে বাইরে গেছে, তো আজকে ফিরবে, কখন ফিরবে জানি না। তো কালকে তো কেক কাটা হলোই, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আমাকে তো পুজো দিতেই বাড়িতে আসতে হবেই, সেই জন্য কিন্তু সকাল সকালই চলে এসেছি। আর মা ওখানে সকাল সকাল বেশ রান্নাবান্নাও শুরু করে দিয়েছে, ওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কারণ ওখানে নেই। তবে গিয়ে আমি মেনু দেখাবো যে আজকে কী কী মেনুতে রয়েছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঘরটার পরিষ্কার টরিষ্কার করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আগে পুজোটা দেখিয়ে নিই, দাঁড়াও, তারপরে চলে যাবো হচ্ছে ওই বাড়ি। আজকের মেনুতে হচ্ছে সাদা ভাত, এই যে স্যালাড, এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে মুসুর ডাল, আর এটা হচ্ছে 5 রকমের ভাজা, আর এটা হচ্ছে সর্ষে দিয়ে পার্শে মাছ, এটা হচ্ছে কাতলা কালিয়া, এটা হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে পায়েস। মা চাটনিটা দূরে রেখেছে, এই যে চাটনি, আর এটা হচ্ছে 5 রকমের মিষ্টি। এবার হচ্ছে আশীর্বাদ পর্ব, যেটা হয়েই থাকে। মা, আমি, মৌদি, দিদি তো বাড়িতে নেই, পুকুকে নিয়ে বেরিয়েছে, আর বললামই যে শুভ তো অফিসের কাজে বাইরে, বাপ্পাদাও নেই, আমরা মিলেই সেরে নিচ্ছি। এই যে সন্ধেবেলা কিন্তু কেক কাটার সময় চলে এলো। আর আজকে না কেকটা নিয়ে এসেছিলাম ডুয়াজু লাইক থেকে। আসলে মিও আমোর মঞ্জিনিসের কেক খেয়ে খেয়ে ওই একই রকম হয়ে গেছে, ওই জন্য না একটুখানি ভাবলাম চেঞ্জ করে ডুয়াজু লাইক থেকে নিয়ে আসি। ওরাই রেকমেন্ড করেছিল এই কেকটা, আর টেস্ট করেও কিন্তু দেখলাম বেশ ভালো খেতে। তোমরাও কিন্তু একবার ট্রাই করতে পারো। নে নে
ধরো, এক হাত দিয়ে, এই হাত দিয়ে।
to you, happy birthday to you, happy birthday ভাই, হ্যাপি বার্থডে
এই না না, ফু দাও, ফু দাও, ফু দাও।
To you.
এইভাবেই কিন্তু দিনটা সেলিব্রেট করলাম। যারা যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে যদি কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থেকে থাকো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে বলবো কমেন্ট করো, একটা লাইক করো। আর এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট ছোট করেই ভিডিও দেওয়ার চেষ্টা করছি যাতে সকলে দেখতে সুবিধা হয়।
আর কাটে না, কাটে না।
দে ওকে একবার কাটতে দে। হ্যাপি বার্থডের পরেও একটু একটু কাটবা।
কি বুঝলি এটা বাবু?
রাতের ডিনারে কিন্তু ছিল মিক্সড ফ্রাইড রাইস আর তার সাথে ছিল হচ্ছে গার্লিক চিকেন, যেটা কিন্তু আমাদের শেফ মানে আমাদের বার্থডে বয় সেই করেছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।